আমার সামনের এই প্লেয়ারটার সাথে টিম আপ করার চেষ্টা করবো, দেখি টিম আপ করে কিনা। আমার দেখে আবার উকাং হয়ে গেছে, এটা কোনো কথা? আগে পালাও গাড়ি নিয়ে, ওর দিয়ে কোনো ভরসা নেই, ও এখন মারতে পারে। একটু লংয়ে এসে এই যে ফায়ার দিচ্ছে আমার পরে, আবার গাড়িটাকে বাঁচায় রাখলাম। আবার টিম আপ করার চেষ্টা করব, দেখি টিম আপ করে কিনা, কারণ এখনও তিনটে প্লেয়ার আছে। টিম আপ না করলে আর একজনের কাছে টিম আপ করার চেষ্টা করব। এর আর একটুখানি চেষ্টা করে দেখবো যে টিম আপ করে কি করে না। এ কি টিম আপ করবে? এ তো মার দিচ্ছে। এর দ্বারা মনে হয় ড্রাগন আপ হয়, গোলালের ভিতর দিয়েও ড্যামেজ দিলে। আমার মনে হয় টিম আপ করবে না, ওই যে ওর আর এক দিক থেকে মার দিচ্ছে। আবার একটু টিম আপ করার চেষ্টা করে দেখবো, এবার হয়তো টিম আপ করলেও করতে পারে, কারণ ওদিক থেকে মায়ের খাচ্ছে তো, আবার আমার দিকে আসছে। এই যে টিম আপ করছি, এই যে টিম আপ করে নিয়েছে এবার সম্ভবত, মারলে না তো এবার আর। গাড়ি থেকে উঠবে? হুম, গাড়ি চালাবে, উঠবে না মানে বিশাল ব্যাপার। টিমমেটের তো ভিআইপি গাড়ি, তা ভিআইপি গাড়িতে উঠেছে, এখন টিমমেটের টাকা মাকা দিতে পারবো না। যাই হোক, এখন এনিমির বানায় নিছি টিম আপ পাবলিক, আর ওদিক আর একজনরা মনস্টার নামাইছে, নামাইছে ওতে দুটো, আর এতে আমরা দুইজন, দুই দুই চারজন ঘুরে বেড়াচ্ছি গাড়িতে করে। আমি যদি হালকা পাতলা সুযোগ পাই তার সাথে সাথে মনস্টার উঠে যাবো, কারণ এই গাড়িতে কোনো ভরসা নেই। মনস্টার দিয়ে এই গাড়িতে ধাক্কা মারলেই আর হিল কাটতে থাকবে অটোমেটিক। এই দেখো, বলতি না বলতি এরা ধাক্কা মারছে, এরাও জানে ব্যাপারটা। আমি কোনো রকমে যদি সুযোগ পাই তার সাথে সাথে মনস্টার উঠে যাবো। কি হ্যাঁ মনস্টার একটু এদিক পানে আয়। এর মধ্যেখানে একটা লুট বক্স আছে দেখছি, কিন্তু ওই লুট বক্সে গেলেই এখন আমি নিজেই লুট বক্স হয়ে যাবো। হুম হুম, ওরাও চিন্তা ভাবনায় রয়েছে, যেই নামবে সে উড়িয়ে দেবে। ভালো মানুষের অ্যাড্রেসে আবার। হুম, এই সুযোগে যে উঠে পড়ি। হ্যাঁ উঠে গেছি কোনো রকমে। আমার টিম আপ পাবলিক কি উঠতে পারবে? এখন মনস্টারে না উঠতে পারলে শেষ বেলায় যে জ্বালা আছে, শেষ বেলায় যে সব মারামারি হবে, গাড়িতে নেমে উড়ো দুড়া মার দেবে। ভাই সাব, টিম আপ পাবলিকের বুদ্ধি গিয়ে ও মনস্টারের সামনে বাইক দিয়ে আটকা এনেছে, নিয়ে তাই গাড়িতে উঠে পড়েছে। হেভি চালাক। এখন আমরা চারজনই গাড়ির ভিতরে, এখন যে নামবে তার না এখন ফুটবল খেলা হবে। এখন কেউ আর নামবে না, এক কথায় নামার সাহসই দেখাবে না। এই যে দুজন নেমে গেছে, একটার মেরে দিয়েছে আর একটা আছে এখন, তার মানে এটা নিয়ে এখন ফুটবল খেলবে।
কি হচ্ছে না, এ পাচ্ছে না মনে এর মারতি। এসে কাঁচা ডিয়ার বার, এ যদি পাকা ডিয়ার বার হইতো তো এক সময় তিনটে চারটে ছক্কা মেরে দিত। হুম, এনিমি চালাক আছে এর থেকে, এনিমি যে বাইক নিয়ে বসে গেছে। গাড়িতে কি ডা গাড়ি চালাচ্ছে, এটা কি আমাদের টিম আপ পাবলিক? বুঝতে পারছি না তো, নাকি টিম আপ পাবলিক মারা গেছে? সম্ভবত টিম আপ পাবলিক মারা গেছে। এটা আর একটা এনিমি সম্ভবত। টিম আপ পাবলিকটাই মনে হয় মারা খেয়েছে, নাকি টিম আপ পাবলিক গাড়ি চালাচ্ছে? না নি, কার সাথে টিম আপ করলাম সে নিজেরই মনে নেই। এটা কি টিম আপ পাবলিক নাকি বুঝতে পারছি না এর। মানে গাড়ি এক জায়গায় একটুখানি দাঁড়ালি কিংবা গাড়িতে উঠে বসলি বুঝতে পারতাম যে এটা টিম আপ পাবলিক কি টিম আপ পাবলিক না। তা এখন আর অত দেখার দরকার নেই, এখন জোন অনেক ছোট হয়ে গেছে। আর আমার ধারে এখন উনিশটা সুপার মেডকিট আছে, মানে ভুইয়া আমার হাতেই। তার কারণ এখন বর্তমানে কেউ হচ্ছে সোলোই zone push ক্যারেক্টার নিয়ে খেলা করে না, এই জন্য আমি একটা এক্সট্রা সুযোগ পাবো শেষ বেলায়, মানে ফেভার। এ যদি মস্টারতে নেমে যেত তাই মস্টারটা নিয়ে জোনের বাইরে চলে যেতাম। এটা আমার মনে হচ্ছে আমার সে টিম আপ পাবলিকই এটা, কারণ এই গাড়ির স্ক্রিনটা আমার টিম আপ পাবলিকের ধারে ছিল। দেখ অনেক দামি গাড়ি নাকি। হুম, জোনের বাইরে চলে গেছে আবার। আরে চালাক দেখো, জোনের বাইরে নামাই দিয়ে আবার দৌড় মারছিল। ওটা মই গাড়িতে ধাক্কা দিতে গেছে, আবার নেমে গেছে, মারা গেছে ওটা। থাকো বিরাদার তুমি এখন, আমি এখন জোনের বাইরে যে ভুয়া করার চেষ্টা করবো। ষোলোটা সুপার মেডকিট আছে, এখনো পনেরোটা। আর জোন ছোট হবে এখান থেকে দেখবো, আর zone push দেবো, দিয়ে ভুয়া করার চেষ্টা করবো এখান থেকে। জোন প্রায় শেষ, এই জোন পুরোপুরি শেষ, এখনো বারোটা সুপার মেডকিট আছে, কোনো প্যারাই নেই। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ছোট্টখাট্ট একটা লাইক করে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগছে।